রসুলুল্লাহ হাদিস শোনেন এবার, বুখারী শরীফ চোখে দেখে না, বুখারী আলিয়া মাদ্রাসায় পড়া হয়, বুখারী কওমিতেও পড়া হয়, কিন্তু একজনের বুখারী পড়লে কলিজায় নূর আসে, আরেকজনের বুখারী পড়লে জ্বর আসে। বেশ কম এটাই ঠিক না বেঠিক? মনে রাখবেন, মনে রাখবেন, আমি পাগল মানুষ, আবেগ আপ্লুত হয়ে কথা বলি। প্রেমের কোনো ভাষা নাই, প্রেমের ভাষার কোনো বিচার নাই। আমার যত ভুল হোক আমার বিচার নাই, কারণ আমি পাগল, পাগলের বিচার নাই। আমার কাছে সারা পৃথিবীর শ্রেষ্ঠ আলেম, সারা পৃথিবীর এই 700 কোটি মানুষের শ্রেষ্ঠ জ্ঞানী ব্যক্তি, আমি জ্ঞানী ব্যক্তি মনে করি। কিন্তু যখন তার জ্ঞানের মধ্যে আমার রাসূলের আদব আর প্রেম নাই, আমি আমার জুতার সুতলা মনে করি। এটা আমার পাগলামি বলেন আর যাই বলেন। আর ওই রাস্তার পাশে একটা লোহার ঠুকঠুকির মধ্যে আপনার জুতা সেলাই করতে, ওয়াজ আছে, নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, জিকির আছে, সব আছে, কিন্তু এক ভাগে শুধু দুইটা জিনিস আছে, আরেক ভাগে দুই জিনিস নাই। বাংলাদেশের সমস্ত মাদ্রাসা বলেন, কওমি বলেন, আলিয়া বলেন, দরসে নেজামি বলেন, নুরানি বলেন, মসজিদ বলেন, সব হুজুর প্যান্ট টাই কোট পরনেওয়ালাদের ভয় নাই, তারা ঠিক আছে। ভয় শুধু হুজুর, দাড়িওয়ালা হুজুর নিয়ে ভয়। ইমানের জন্য হুমকি হুজুর, মিস্টার নয়। ইমানের জন্য প্যান্ট স্যুট পরনেওয়ালা হুমকি নয়। হুমকি কারা হয়েছে? আমরা হুজুরেরা হয়েছি। কি এই হুজুরদের মধ্যে দুই ভাগ, এক ভাগ হুজুরের, মাদ্রাসার প্রিন্সিপাল ঠিক আছে, মোতামিম ঠিক আছে, মুদাররিস ঠিক আছে, ইমাম ঠিক আছে, নামাজ ঠিক আছে, তফসির ঠিক আছে, হাদিস ঠিক আছে, সব ঠিক আছে। তার ভিতরে দুইটা জিনিস নাই, একটা নাই আমার রসুলের প্রেম, আরেকটা নাই আদব। আরেকদিকে কোরআন আছে, হাদিস আছে, নামাজ আছে, টুপি পাগড়ি দাড়ি সব আছে, সেই সঙ্গে নবীর প্রেমও আছে আর আদবও আছে। ও বলেন, ওই পাশে একটা বাগান আছে, চামেলি আছে, গোলাপ আছে, গেন্দা আছে, সব রকমের ফুল আছে, কিন্তু সবগুলা কাগজের। ফুলগুলা কি? কাগজের। এই পাশে গেন্দা, চামেলি ও গোলাপ, বস, তারপরে বেলি, রজনীগন্ধা, সব ফুল আছে, সবগুলো গাছের শিকড় মাটির নিচে এবং তাজা ফুল। এবার মৌমাছি, অন্ধ মৌমাছিও যদি হয়, ওই ওদিক যাবে না এইদিকে আসবে বলেন আপনি? অন্ধ মৌমাছি হলো এদিকে আসবে। আপনারা কোন দিকে যাবেন? আপনারা বলতে পারেন হুজুর আমরা সাধারণ মানুষ, আপনাকেও যেরকম দেখা যায় আর জুল খুয়াইসারের বাচ্চাকে ওরকমই দেখা যায়, আমরা কোন দিকে যাব? তাহলে আমি বলবো, অন্ধ যদি আপনি হন, হাত দিয়ে দেখবেন কার গলার মধ্যে থার্মোমিটার দিলে আমার রসুলের প্রেমের গন্ধ আসে, সেই দিকে যাবেন। কার গলার মধ্যে থার্মোমিটার দিলে আবু জেহেলের গন্ধ আসে, জুল খুয়াইসারার বাচ্চার গন্ধ আসে, তাকে লাথি মারবেন। এটা হলো রসুল প্রেমিক।